হ্যাঁ,
আর তিরিশটার মতন, উম, বিশ বিশটার মতন আছে।
দু একটা দেয় মাঝে মধ্যে।
ওই বিশটি, যে ভাই বিশটা করছে সে দুইশো পাবে ইনশাল্লাহ। চাপ নিয়ে না, রিল্যাক্স থাকেন, রিল্যাক্স। হুম, চাপ নিলে যদি দশ মিনিটে দেখেন, যে দশ মিনিটে আমরা যদি পনেরো মিনিট নিলাম সর্বোচ্চ।
আরেকটা কথা বল।
বল বলে শিহাব ভাই বলেন।
স্যার, আপনার কাছে ভর্তি হওয়ার আগে মানে পরীক্ষা দিতে ভয় পাইতাম, এখন সারাদিন শুধু বসে পরীক্ষা দিই।
এখন আপনার বই পড়তে ভয় লাগে তাই না শিহাব ভাই? এখন বই পড়তে ভয় লাগে শুধু।
না স্যার, বই পড়ি স্যার, বই পড়ি স্যার, বই পড়ি।
ওই যে নেপালি গুলা মারলে আপনার ওই যে সতেরোটা আঠারোটা হয়, এটাতে কি সমস্যা?
বই পড়বেন তাহলে হবো আপনি দুইশো মারবেন ইনশাল্লাহ, সতেরো টাকা মানে দুইশো। এখন দেখবেন আমাদের এই ক্লাস করে আপনাদের বই পড়তে ভয় লাগবে, নেপালি মডেল এগুলো মারতে মজা। সাবন মানে কি মসজিদ, এই শেষ। পরেরটা এটা কি জিমুল ছাদা, মালামাল প্যাক করা, এই দেখেন তাহলে জিমুল খাতা মালা, এই একই কিওয়ার্ড। এরপরে কি সোহা যে হেওয়াল যে মুলিয়াক, তাহলে আমরা বলছি ইয়াক যেহেতু আছে, ইয়াক ইয়াক ইয়াক, তাহলে ঔষধ। এই বুগিয়ং আমরা যখন আপনাদের আয়ে পড়াইছিলাম কি আছে, এই যে প্রেসক্রিপশন গিলে খাওয়া, বাকি দুইটার অর্থ কিন্তু আমি জানি। বুসাং মানে ক্ষতিপূরণ, বুসাং শব্দের অর্থ হলো ক্ষতিপূরণ, বাকি দুইটার অর্থ আমার জানা নেই। তাহলে বুগিয়ং ঔষধ আছে যেখানে, বুগিয়ং গিলে খাওয়া, সেখানে আমরা আপনাদেরকে পড়াইছিলাম। এরপরে দেখে দ্রুত শেষ করে দিব। চুগুম জনে একটু আগে বা একটু আগে, এটা মানে বাঙ্গুম। জাজু মানে প্রায়, মঞ্জ মানে প্রথম, খোদ মানে শীঘ্রই। এই বাঙ্গুম মানেও কি একটু আগে বা সাথে সাথে, এরকম বোঝে, একটু আগে বা সাথে সাথে। এটা কয় নাম্বার অ্যান্সার হবে ভাই এই চুকুম জনে?
দুই নম্বর।
দুই নম্বর স্যার। দুই স্যার। বাংলা
হবে স্যার।
রেকর্ডিং দিছেন কি স্যার?
হ্যাঁ, রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে।
রেকর্ডিং দিছেন কি স্যার?
আর আমি তো এখন ক্লাসগুলো, আপনি তো আমার গ্রুপে আছেন, গ্রুপ থেকে দেখে নিবেন। এটা হলো বাঙ্গুম হবে, তারপরে দেখতেছি। এরপরে হবে আপনাদের খুংজুং জন। আমরা এই যে এইখানেই হিট কিওয়ার্ড দিছি, খুংজুং জন হওয়া, পাবলিক ফোন আছে যেখানে, কি ভাই পাবলিক ফোন আছে যেখানে, ধোংজন, ধোংজন মানে কি পয়সা আছে সেখানে। পাবলিক ফোন আছে তাহলে জঙ্গি কাগজ, পাবলিক ফোন আছে কাগজ হবে, পাবলিক ফোন আছে যেখানে পয়সা হবে, জিগাপ মানি ব্যাগ হবে না খাবাং ব্যাগ হবে।
দুই নম্বর।
তাহলে এই উয়ন চারি, উয়ন চারি হলো পয়সা আর কি, একশো পয়সা আছে নিশ্চয়। আনি ওই যে জিপিএ, জিপিএ মানে নোট আছে, নোট শুধুমাত্র নোট, নোট শুধুমাত্র আছে। তাহলে কয় নাম্বার হবে ভাই জিপিএ মান নিশ্চয় পাবলিক ফোন করতে
দুই নম্বর স্যার, দুই নম্বর।
দুই নম্বর স্যার, দংজান কয়েন।
পয়সা লাগবে। কি লাগবে বলেন তো?
কয়েন লাগবে স্যার, পয়সা দংজান।
লাগবে স্যার, একশো একশো ওয়ানের ই লাগবে পয়েন্ট।
চারি শব্দের অর্থ কি স্যার?
চারি হলো পয়সা, পয়সা, পয়সা গণনার এখন।
চারি পয়সা গণনার
পয়সা।
এই এই যে দেখেন ইরুমি মুয়াসিম নিকা, আপনার নাম কি?
একশো ওয়ান পয়সা লাগবে।
ইরুমি মুয়াসিম রিহানি, এটা পড়ার লাগে। কয় বোথ হচ্ছে নাপাসে শিরসে জাগাছে নুনি নুন জন নুন, নুন মানে কি ভাই? চোখ। চোখ মোথ হচ্ছে পারি না, চোখ পারি না, চোখ নাপ্পা মানে খারাপ, নাপ্পা মানে নষ্ট বুঝে আর কি। তাই কি করেছে? আনগিয়ং সুয়ানমেন, চশমা না পরিধান করলে কি হয়? ভালো দেখি না। শিরো, শিরো শব্দটা খুব ইম্পর্টেন্ট, পছন্দ না করা, যেটা বলে অপছন্দ। জাগা, জাগ মানে কি ভাই? ছোট। তাহলে কি হয়েছে? কয় নাম্বার অ্যান্সার হবে এটা? পছন্দ না করা চোখ, যে যার কারণে আপনি চশমা ব্যবহার করেন ভাই।
দুই নম্বর স্যার।
দুই নম্বর স্যার, দুই নম্বর।
পরেরটা, এরপরে হলো নুজস, দেরি করেছি, কি করেছি ভাই?
দুই নম্বর, দুই নম্বর আছে।
নুজস। ভাই আপনার রোস্টার হন কি আলহামদুলিল্লাহ, আবার বলতেছি রোস্টার হন, রোস্টার হইলে ইনশা আল্লাহ এতটুকু বলতে পারে আপনাদের ভিতরে যে ভাই বোনেরা এবার এই লটারি থেকে রোস্টার হবেন ইনশাআল্লাহ আপনারা কুড়িয়ে যাবেন, ইনশাআল্লাহ কুড়িয়া যাবেন, সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি আপনাদের ক্ষেত্রে। আপনাদের এটা গোল্ডেন টাইম, এটা এই টাইমে যারা মূল্যায়ন করবেন না ভাই তারা ক্ষতিগ্রস্ত হবেন। মানে এই কোরিয়া জ- জীবনটা আপনার পরিবর্তন করে দিবে। আল্লাহর রহমত নিজের একটা চার চাকার গাড়ি থাকবে, সুন্দর একটা ফ্ল্যাট থাকবে আলহামদুলিল্লাহ, যেটা আপনি কল্পনাও করেননি। শরীরটা জ- দিন শেষে শরীরটা ভালো থাকবে ভাই, মনটা ভালো থাকবে, শরীরটা আপনার ভালো থাকবে। আল্লাহর রহমত যা খাবেন কোরিয়াতে, যেটা আপনি কল্পনা, আরে ভাই টোনা মাছ খাইছি আমার, আমি আমার বাপ চোদ্দ গোষ্ঠী খাইছি কিনা সন্দেহ আছে। তারপর কি আহ কি যেন একটা ফিশ আছে, আপনি স্যালমন ফিশ নাকি স্যালমন ফিশ খাইছি, যেটা আমি বাংলাদেশে আমার পক্ষে সম্ভবই না। আল্লাহর রহমত হরিণের মাংস খাইছি, জীবনে আমি বাংলাদেশে খাইনি। ইয়া কত কিছু খাইছি আল্লাহর রহমত কুড়িয়াতে, হ্যাঁ হালাল ভাবে। নুজস জয়েসং হামনিদা মানে কি দেরি হওয়ার কারণে মাফ করবেন, মাফ করবেন। অনুল খিরি নমু মাখাদা, তাহলে খিরি মাখাদা নমু মাখাদা কি হবে? মাসি পান করা। তনাদা, তনাদা মানে কি ভাই? রওনা দেওয়া ভাই, লিখবেন মাক মানে কি জ্যাম না, রাস্তার জ্যাম গাড়ি। দোসাক মানে কি পৌঁছানো। ভাই থাউম্বু তো পরবর্তী সময় থেকে আর দেরি করবো না। কয় নাম্বার হবে এটা?
তিন
তিন
তিন নম্বর
নম্বর,
নম্বর স্যার।
স্যার।
তিন নম্বর, তিন নম্বর স্যার।
জ্যাম হওয়ার কারণে।
জ্যাম হওয়ার কারণে। বন্ধু ভাই আমি মনে করি আপনাদের সবার রোস্টার হওয়া দরকার। মানে আল্লাহর কাছে যদি আজকে শুক্রবারের রাত দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, আমি যদি চাইয়া নিতে পারি আপনি নিতে পারবেন না, আমি চাইয়া লিছি। হ্যাঁ আজকে আমাদের ক্লাসে স্যার আপনি তো রোস্টার, আপনি ঘুরিয়ে যাইবেন না, আমি একবারও তো দোয়া করি না, বরঞ্চ আমার এই রোস্টার অবস্থা যদি কোনো ভাই বোনের আ হয় কি বলে বিষয়, আল্লাহর কাছে আরো বেশি দোয়া করবো, কারণ আমি একবারও আর দোয়া করি না। যদি দোয়া করতাম আল্লাহর রহমত অবশ্যই যে বিশ্বাস আছে ইনশাল্লাহ। এতটুকু আমি ক্লাস ফাইভে পড়ছিলাম যখন, আমি সবসময় আমি class one two three four পড়ি নাই, থ্রি পর্যন্ত পড়ি নাই, ফোরে পড়ছি বুঝে, ফাইভ থেকে বুঝলাম যে এক রোল হইলে তার মূল্য বেশি। এমন দোয়া আল্লাহর কাছে করছি যে আল্লাহ আমার এক রোল লাগবেই। এত ভালো পারতাম না, ক্লাস ওয়ান টু থ্রি পড়ি নাই, তাহলে বুঝেন সরে সরা পড়তে পারি না, থ্রি ফোরে উঠলাম টাইনে টুইনে কোনো মতে বাংলা বাংলা পারি, ফাইভ থেকে এক রোল যেভাবে হোক আমার করা লাগবে, দোয়া করে এনেছি। ইংলিশ তো পারতামই না, ক্লাস সিক্সে আমি দুই রোলের জন্য দোয়া করছি, কারণ আমার পিছনে দেখলাম বাঘা বাঘা স্টুডেন্ট, যেগুলোর সাথে পারবো না, দুই রোল হয়েছে। তো দুই চাইছি, দুইয়ে হয়েছে। বললাম না কোরিয়ান ভাষার পরীক্ষায় কত চাইছিলাম? একশো বিশ। কত চাইছি বলে তো আল্লাহর কাছে একশো বিশ, আর আমার আল্লাহ আমার কত দিয়েছে? একশো বত্রিশ দিয়েছে, যেটা আমি পাওয়ার যোগ্য না। আমার যদি এইভাবে লিসেনিং দেখাইলো তাহলে তো খেলাই হইতো দাদা, অন যে ওদুনুকু। সো আল্লাহর কাছে চান, যারা যেটাকে বিশ্বাস করেন আল্লাহর কাছে চান, হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, পরেরটা এটা কি ভাই? মিকুরো। মিকুরো, মিকুরো মানে কি? পিচ্ছিল, পিচ্ছিল। তাইলে কি ফিগা ওনিকা সনসন, আস্তে আস্তে গাড়ি দেন। মুড়ি খিপনিকা থুরো খাজি বাসিপসিও মানে কি? এ, মূল পানি খিপ পড়ে এরকম কি ধুরো মানে প্রবেশ করা। বাদা খোংসা মানে কি নির্মাণের কাজ চলতেছে, তাই কি ধুরো খাজি বা প্রবেশ করা যায়। বাদা কি মিকুরো, মিকুরো মানে কি ভাই? পিচ্ছিল হওয়ার কারণে কি করবেন না, জসিম আছে, সাবধানে থাকবেন। কয় নাম্বার হবে ভাই? ভাই
চার নাম্বার।
চার নম্বর।
পানির গভীরতা, খিলদা, খিলদা শব্দের অর্থ হলো গভীরতা আছে, পানির গভীরতার কারণে প্রবেশ করবেন।
হবে না এখানে?
এক ভাই কি যেন বলছিলেন, বলেন তো ভাই, আমি সাউন্ড শুনতে পারি নাই।
আবার স্যার এক নম্বর হবে না এখানে?
হ্যাঁ,
এক নম্বরটা ওটা সাবধানে যেতে বলছে না?
ঠিক আছে, না না, এখানে সনসনি কিওয়ার্ডটা, এখানে মেইন শব্দটা কি বলছে? মিক্রো, পিছলে যাওয়ার কথা বলছে।
আস্তে আস্তে ড্রাইভিং করতে বলছে।
এখানে গাড়ি কথা তো যদি অঞ্জন গাড়ি যদি থাকতো, গাড়ির ছবি থাকতো, তখন লেখাই থাকবো সনসনি।
পিছলে যাওয়া।
এর আগে পাইছিলাম না ভাই?
ড্রাইভিং করার ক্ষেত্রে স্যার এটা বোঝাইতো স্যার।
হ্যাঁ, ড্রাইভিং করার ক্ষেত্রে। ওকে, পরেরটা।
স্যার এটা পিচ্ছিল, সাবধান।
পিছিয়ে, হ্যাঁ, এইটা এটা তো মুখস্থ হয়ে গেছে। কি নাই এই বিজ্ঞাপনে কোন বিষয় ভালো করে ভাই কথা না বলি। খোয়াঙ্গ মানে বিজ্ঞাপন, দেখেন ঘুরে ফিরে এগুলোই আসবে। এই বিজ্ঞাপনে আলসু আপনার কি নাই এই বিজ্ঞাপনে কি এক না হলো উয়ল গ্রুপ বেতন নাই, এটা হলো বেতন। আর এই উওল গ্রুপ আছে যেখানে খুবিও, খুবিও মানে কি ভাই? এই দেখেন, এই যে খুবিও, উয়ল গ্রুপের বিদ্যুৎ মাল খুবিও পাইছেন। কুনমু শিগান কাজের সময়, দেখি কাজের সময় কখন, এই যে কাজের সময়টা নেই এখানে।
আচ্ছা।
উইসি, উইসি মানে স্থান, আমি পড়াইছিলাম জাংসো, জাংসো মানে স্থান, আমি পড়াইছিলাম খোত মানে স্থান। এই দেখেন উইসি পাইছেন। হেইয়া হানুন ইল করতেই হবে কাজ, করতেই হবে কাজ। কি কাজ? এই যে হেইয়া হানুন, এই যে যে এই যে অপমু, আমি পড়াইছিলাম কি ভাই? ইল মানে কাজ, অপমু
করণীয় কাজ।
জাগপ মানে কাজ পড়াইছিলাম না? এই যে ইল আছে অপমু আছে, এই যে স্যারের কিওয়ার্ড দিয়ে অপমু, এই যে ইল, ইল পাইছেন। তাহলে কাজের সময় এটা একটা, এই এটা একটা মানে আ কর্মী নিয়োগ দিবে। হ্যাঁ, এই যে জনজা বুফুম জুরিপ মানে কোম্পানিতে ইলেকট্রিক পণ্য জোড়া লাগাইবে, এই জন্য উইগুক খুনুরুজা বিদেশি কর্মীদেরকে নেওয়া হবে। শর্ত হলো বিশ বছরের উপরে আহ ইসাং, আর চল্লিশ বছরের মিমান, মিমান শব্দের অর্থ হলো কম। অপমু দানসুনহান জনজা জুরিপ জোড়া লাগাইতে হবে। বুকজি শিশল থাকার ব্যবস্থা খিসুক সাথে, স্থান হলো পুসনসি, বেতন হলো একশো ষাট মানন ইয়ল্লাক্স। যোগাযোগ করবেন কিসে ভাই? মোবাইল নাম্বার দিয়েছে। বুঝছি না বিষয়টা ভাই? পরেরটা এটাই দেখেন ভাই, ছবি দেখে তো স্যার কিছুই বুঝি না স্যার, কি ছবি আইছে। এই যে এই যে খিওথং খাদ, ওই যে খিওথং আছে যেখানে খিসা, খিওথং আছে যেখানে বসু, তাহলে খিওথং খাদ কোথায় ব্যবহার করবে ভাই?
হুম।
জিয়াসল আর বাতালে ভাই, জিয়াসল আর বসুতে।
চার নম্বর স্যার, চার নম্বর বাসে, বাসে চলার সময় ব্যবহার হয়।
তাই না?
চার নম্বর স্যার।
পরেরটা দেখেন, এটা এটা কি চাইছে ভাই, যে খাজাং মান সবচেয়ে বেশি কয় নাম্বার?
দুই নম্বর।
খিউল।
খুরিউল।
হ্যাঁ
দুই নম্বর। খুই। খুই।
দুই নম্বর স্যার, দুই নম্বর খিউল।
খিউল কমলা। দুই।
কিউল।
যে স্যার আপনার কোরিয়ান ভাষায় রোস্টার করে ভাই, দেখেন যে স্যার আপনাকে ফ্রি করে কোরিয়ান ভাষায় রোস্টার করে আপনার জন্য, যে স্যার মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে বলে এই ছেলেটাকে আপনি ওয়েল্ডিং এ নিয়ে যান, যত টাকা পয়সা লাগে আপনি, সেই স্টুডেন্টটা যদি আপনার পকেট মারে তাহলে আপনার কত কষ্ট লাগবে বলেন তো।
দুই নম্বর।
আমি একটা ছেলের এতই মহব্বত দিয়ে ছেলের জন্য আমি বিভিন্ন দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, এই ছেলেটাকে আপনারা নিয়ে যান, এই ছেলেটাকে এটা করেন স্যার দয়া করে। গত মিটিং এ গেছি, ওই ছেলেকে নিয়ে গেছি, এই ছেলে দেখলাম আজকে আমার পকেট কাটছে। ইহা, কয় টাকা পকেট কাটলো ভাই? পকেট কাটা বলতে মানে সে আমাকে মানে আমার উপর বেইমানি করতেছে। সো ভাই ভালো মানুষের সাথে খারাপ করবেন না, বিপদে পড়বেন। আহা, ছাত্র শিক্ষকের ক্ষতি করলে বিপদ পড়বে না। ওকে, কি বলছে? ইলগব শিয়ে কুত, কুত মানে কি শেষ, সাতটার দিকে শেষ হবে। পুরো মিলগো, তাহলে কি জিজ্ঞেস হবে সময় অঞ্জের দিকে না মগুল বিয় ছিয়ে সুলগুন হয়, তাহলে এই যে কুত আছে যেখানে, কুতের বন্ধুর নাম কি আর সুলগুনের বন্ধুর নাম সিজাক। কয় নাম্বার অ্যান্সার হবে ভাই? এই আমার তো কিওয়ার্ড পড়লেই বুঝবেন ভাই।
তিন নম্বর স্যার।
তিন নম্বর
হ্যাঁ,
স্যার তিন।
স্যার আমি একটা কথা বলবো?
বলেন বলেন বলেন।
আমার নিজের আমার চাচাতো ভাইয়ের কিন্তু স্যার এই কোরিয়ান সেন্টার আছে, আপনাকে চিনি, আলী হোসেন মেহেরপুরে, বুঝছেন? তারপরে আমি আপনার ক্লাস করি বা আমার ভাই বলেছে যে ক্লাস করবে এই স্যার মোটামুটি ভালো কিওয়ার্ডের জন্য। আমাদের কিন্তু নিজের কোচিং স্যার, প্রায় স্যার তিন চারশো স্টুডেন্ট স্যার, চার পাঁচশো।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক রকি ভাই, আল্লাহ আপনাকে কবুল করুক, দোয়া করি। যাক ভাই, এটা আমরা শব্দ না করে দ্রুত শেষ করি, আমাদের তিন মিনিট হাতে। দেখুন এই পনেরো মিনিট যে বুঝাচ্ছি, এরপরও পনেরো মিনিট এসে রিখিসি কি কি বলছে, এই যে নয়টা থেকে ছয়টা, এই নয়টা থেকে ছয়টারে কি বলে ভাই? কাজের সময়। কি সময় বলে? কাজের সময়। কোরিয়ান ভাষায় রিকিসি শেষ সকাল আদের মিয়ত নিয়ন তোমান ইলহেসে, কতদিন যাবত ইল হেসে কাজ করেছেন। ইলসু ইলে, ইলসুইল মানে কি ভাই? এক সপ্তাহে। ইলসুইলে মানে কি এক সপ্তাহে। মিয়তছিল, এই মিয়তছিল শব্দ, মিয়তছিল মানে কত তারিখ বা কত দিন ইল হেয় কাজ করেন। খুন মুশিগান কাজের সময় অতক্ষে দিয়ে, কাজের সময় কিভাবে হিসাব করে? তাহলে কি ভাই খুন মুশিগানের কথা বলছেন? ও ভাই, ভাই
জি স্যার, তিন নম্বর স্যার।
জি স্যার, কাজের সময়।
হ্যাঁ
জি স্যার, তিন নম্বর।
তিন নম্বর।
ঠিক আছে না? আসিমে বিয়
জি স্যার।
জি স্যার।
নায়ো আসিমে, এটা হলো সকালে, এটা লিসেনিং এ আসে না এগুলা, এই লিসেনিং এর বন্ধু না।
জি স্যার।
ওকে, আনসারি কুড়িগ্রাম কি বলবেন? এ একটু আগে পড়াইলাম। হ্যাঁ, ফিয়নজি মানে সিটি, ইলগি, ইলগি মানে কি সাধারণ ডায়েরি। যে ভাই বোনেরা আমার একটু আগে ক্লাসটা করছেন তারা উনিশ নাম্বার অধ্যায় আমরা পড়াইলাম। হ্যাঁ, যাদের বেসিক দুর্বল আছে, যাদের বেসিক দুর্বল আছে, আমাদের রাত আটটা বিশে পঁচিশে আর কি ক্লাস হচ্ছে। আর ক্লাস বিশ নাম্বার অধ্যায়, এটা দ্বিতীয় পার্ট ছিল আর কি, এটা আমি স্কিপ করে আসছি। ওটাতে আমরা মোটামুটি চেষ্টা করতেছি ভালো করার জন্য। তাহলে ম্যামো মানে সিরকুট, খাদু মানে খাদ। দুই হাজার আট সালে চার মাসের অনুল ফিগার, এটা একটা ডায়েরি করে রাখছে যে আমি দুই হাজার চব্বিশ সালের আহ এগারো আহ, ডিসেম্বরের দুই তারিখ পরীক্ষা দিয়ে আল্লাহর রহমত দুইশোর ভিতরে আমি দুইশো পেয়েছি। হ্যাঁ, খুব কষ্ট করে পড়া লাগছে, মা সাহায্য করছে, বাবা সাহায্য করছে, স্যারের দোয়া ছিল। আল্লাহর রহমত আমি দুই হাজার পঁচিশের ডিসেম্বরের দুই তারিখে কুড়িয়ে আসি। আল্লাহর রহমত পাঁচ বছর থেকে সুন্দর বউ পেয়েছি, পাঁচতলায় গাড়ি, একটা বাড়ি করেছি। কুড়িয়াতে গিয়ে স্বপ্ন বাড়ি, এরপর একটা চার চাকার গাড়ি হয়েছে। পরবর্তী পাঁচ বছরে বউ বাচ্চা নিয়ে এসেছি, মা বাবাকে নিয়ে অনেক ভালো আছি আল্লাহর রহমত। এই যে একটা ইতিহাস লিখলে, এটাকে কি বলে ভাই? সিটি লেখা বলে না সাধারণ ডায়েরি করলেন, মেমো করলেন না কাদু করলেন, কি হইলো বলেন তো ভাই? যে আপনি আপনার স্মৃতিকে দেখলেন যে
স্যার ইলগি স্যার, স্মৃতিকে লিখে রাখা
ইলগি, ইলগি।
জি, সাধারণ ডায়েরি।
স্যার।
এরকম একটা ডায়েরি লেখার স্বপ্ন দেখেন, আল্লাহর কাছে যারা স্বপ্ন পরীক্ষা আছে বা জানুয়ারির পরীক্ষা আছে, স্বপ্ন দেখেন, অনেক বেশি স্বপ্ন দেখেন।
জহিরুল ভাই গেল।
কুড়িয়াটা আপনি যা চিন্তা করতেছেন, আল্লাহ পাক যদি আপনার সুস্থ রেখে এসে হাজার গুণ ভালো। যদি আল্লাহ তাআলা আপনার কুড়িয়াতে কবুল করে, যা বলতেছি যা তার সে হাজার গুণ সুন্দর। এ এগুলা কি পড়ার লাগবে? দেখি হানগুক সারাম কি হলো, বিবাহ হাগনা ইসা ইসা আর পড়ার লাগে স্যার? স্যার ইসা আছে যেখানে জিবদুড়ি সেখানে, শেষ কথা ভাই। পড়ার লাগবে? ও ভাই জিবদুড়ির কথা বলেছে, মাঝখানে দুইটা প্রশ্ন দৌড়াই পাইছেন না?
না স্যার, সমস্যা নাই।
এটা এটা গতকাল দিয়েছি। আচ্ছা দেখি, এটা এই উনিশ আর বিশ যেতে এক মিনিট আছে। খুঙ্গুরুল সায়ং হালতে, এটাও তো শেষ কথা। কি বলছে? কুঙ্গু ভগবান, যন্ত্রপাতি সংরক্ষণ করা। ভগবান মানে কি ভাই? সংরক্ষণ। জমখম মানে চেক করা, চৌয়াল্লিশের জন্ম তুলে দিয়েছে। জংড়ি জংদন গোছ গাছ করে রাখা, জংড়ি জাগব জাং জংড়ি খুঙ্গু যন্ত্রপাতি গোছ গাছ করা, কাজের জায়গা যোগ যাক। ওকে, খুঙ্গুরুল সায়ং জাংসু কে জাংসু মানে স্থান, তাহলে কাজের জায়গা। কেকুত সংস হেনরি দেয়া থাল, তাহলে কয় নাম্বার হচ্ছে ই হালতে নুন সোন বাল, তাহলে কয় নাম্বার অ্যান্সার হবে এটা? খুঙ্গুরুল জং তো হবে না, জাগব জাং জংড়ি হবে ভাই।
তিন নম্বর স্যার, চার নম্বর
জংরি।
চার নাম্বার হয় না এটা?
জি স্যার।
কাজের জায়গা গোছ।
যে জায়গাটা সায়ং হান জাংসো, যে জায়গাটা কাজ করবেন ওই জায়গাটা কি গোছ গাছ করে রাখতে হবে। এবার গেলেন জাগব জাং জংড়ি। পরেরটা দেখি। আচ্ছা এইটা হলো এ ইয়া উই মানে পিকনিক, থেহোয়া মানে গল্প, দং হুই মানে কেলাব, আর সংনিয়ন হুই এটা মানে বার্ষিক বনভোজন। কয় খাদ্য একই রকমের শখ যখন একসাথে নিয়ে করে তখন তাকে কি বলে? চোদ্দ নম্বরে পড়ে, ষোলো নম্বরে কি বলে বলেন তো? একই রকমের শখ যখন সবাই বলে?
নাম্বার।
দেখেছেন এটা আপনাদেরকে বুঝাইছি, এ করছি, শুধু দুইটা দুইটা প্রশ্নের অ্যান্সার দেয়নি, শুধু দুইটা প্রশ্নের অ্যান্সার আমরা করিনি। তো মোটামুটি দেখি বিশ নাম্বারটা কি আসছে জানি না। শুধু দুইটা প্রশ্নের অ্যান্সার আমরা আপনাদেরকে দেইনি, মোটামুটি বাকিগুলো সবগুলোই দিছি। দেখেন আলহামদুলিল্লাহ দম হয়ে গেছে। এটা কেন? এটা তো চার নাম্বারে হয়েছে। জাগব জাগব মানে জাংসুর কথা বলছে না, যে কাজের খঙ্গুরুল ছায়ং হালতে জাংসুকে। আপনারা এই অ্যাপসটাকে বেশি লিসেনিং এর জন্য এইটা, রিডিং এর জন্য এইটা গুরুত্ব দেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এ কার
স্যার এইগুলো তো অনেকটা চেঞ্জ হয় দেখি স্যার।
হুম।